যে এটা রান্না করে খাবে সে বুঝবে সে কি খেয়েছে। রিয়ালি এত মজা। কচু শাক মানেই একটু বেশি মজা, কম বেশি আমরা সবাই পছন্দ করি এই কচু শাকের রেসিপি। যদি হয় চিংড়ি মাছ দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন তাহলে গাইস রেসিপিতে চলে যাই। এখানে আমি কচু শাক আর চিংড়ি মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা আস্ত মরিচ ফালি করে দিয়েছি। দেন কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, সামান্য একটু ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচ আদা রসুন পেস্ট দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেন এ পর্যায়ে আগে থেকে পরিষ্কার করে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। চিংড়ির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করে দিব কচু শাকটা। দেন কচু শাকটা আমার অ্যাড করে দেওয়া হয়ে গেলে এটা খুব ভালোভাবে চিংড়ির সঙ্গে কষিয়ে নিব সময় নিয়ে। আপনারা দেখতে পারছেন আমার অলমোস্ট খুব ভালোভাবে কচু শাকের সঙ্গে চিংড়ি মাছটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানিটা একটু বেশি দিব, যেহেতু এটা কচু শাক, না হলে গলায় ধরতে পারে।
ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি প্রায় চল্লিশ মিনিট পর। আর চুলোর আঁচটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। দেখতে পারছেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে আর কতটা লোভনীয় লাগছে। এখন আমি পরিবেশন করে নিব। তো গাইস রেডি হয়ে গেল সুস্বাদু ও মজাদার চিংড়ি দিয়ে কচু শাক। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। আপনারা এই রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই কচু শাক চিংড়ি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। তো গাইস আমার সিম্পল রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।